بسم الله الرحمن الرحيم.
এক ভাই আমার ব্যক্তিগত নাম্বারে মেসেজ দিয়ে জানতে চেয়েছেন, উনি বিয়ে করেছেন কিন্তু বউ তার কথা শোনে না, তার আনুগত্য করে না, করতে বলেন একটা, সে করে আর একটা, বুঝিয়েও কাজ হচ্ছে না। ভয় দেখানোর জন্য তাকে তার বাপের বাড়ি চলে যেতে বলেছেন, কিন্তু তাতেও কোনো ফায়দা হচ্ছে না। বিষয়টা নিয়ে উনি খুব দুশ্চিন্তাগ্রস্ত। এ বিষয়ে তিনি কিছু নসিহত প্রত্যাশা করেছেন আমার কাছ থেকে। ভাই, আপনাকে বলবো, প্রথমত স্বামী স্ত্রীর উপর একে অপরের সাথে উত্তম ব্যবহার করা জরুরি। মহান allah বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা নারীদের সাথে সৎভাবে জীবনযাপন করো। অন্যত্র allah বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। পুরুষদের যেমন স্ত্রীদের উপর অধিকার রয়েছে, তেমনিভাবে স্ত্রীদেরও পুরুষদের উপর অধিকার রয়েছে নিয়ম অনুযায়ী। আর নারীদের উপর পুরুষদের রয়েছে শ্রেষ্ঠত্ব। মনে রাখতে হবে, স্ত্রীর উপর স্বামীর অনুসরণ করা ওয়াজিব। সে তার কথা শুনবে, আদেশ মেনে চলবে, অনুমতি ছাড়া বাড়ির বাইরে যাবে না। স্ত্রীকে আরও মনে রাখতে হবে, তার উপর স্বামীর অধিকার অনেক বড়। এমনকি পিতামাতার আনুগত্যের উপর স্বামীর আনুগত্য অনুসরণ বেশি প্রাধান্য প্রাপ্ত। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতু নিসাআ আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না। allah রাসূল বলছেন, যদি আমি কোনো কাউকে আদেশ করতাম যে allah ছাড়া অন্য কাউকে সেজদা করবে, তাহলে আমি মহিলাদেরকে বলতাম যে তোমরা তোমাদের স্বামীদের উদ্দেশ্যে সেজদা করো। অন্যত্র এসছে, allah রাসূল বলেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিযাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'ত। এখানে রাসূল সাল্লাম বললেন যে যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানের সওম পালন করে, লজ্জাস্থানের হেফাজত করে, স্বামীর অনুসরণ করে, তাহলে তাকে বলা হবে যে জান্নাতের যে দরজা দিয়ে তুমি প্রবেশ করতে চাও প্রবেশ করো। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামীর আনুগত্যকে সালাত, সিয়াম এবং লজ্জাস্থান হেফাজতের সাথে উল্লেখ করে এর গুরুত্ব ও অপরিহার্য গুরুত্ব ও অপরিহার্যতা বুঝিয়েছেন। অবশ্য স্বামীর আনুগত্য islam পরিপন্থী কোনো কিছুতে হবে না, অর্থাৎ islam পরিপন্থী কোনো আদেশ করলে সেখানে তার অনুসরণ করা যাবে না। দ্বিতীয়ত, কোনো স্ত্রী স্বামীর অবাধ্য হলে তার কথা না শুনলে সে একদিকে যেমন allah র সাথে নাফরমানি করলো ওই স্ত্রী, অন্যদিকে তেমনি স্বামীর অধিকার অস্বীকার করলো, তার অবাধ্য হলো। আর কোন স্ত্রীর অবস্থা যদি এমনটি হয় তাহলে তার চিকিৎসা সূরা নিসার 34 ও 35 নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে, যার সারসংক্ষেপ হলো, প্রথমে স্ত্রীকে উপদেশ দিতে হবে, ভুল ধরিয়ে দিতে হবে। এক্ষেত্রে সতী ভালো কোনো মহিলা বা মাহারাম কোনো পুরুষের মাধ্যমে অথবা ভালো কোনো আলেমের বক্তব্যের মাধ্যমে সহযোগিতা নেওয়া যেতে পারে। এটা ফায়দা না দিলে স্ত্রীকে সাময়িক ত্যাগ করতে হবে, যেমন সর্বোচ্চ 3 দিন পর্যন্ত তার সাথে কথা না বলে থাকা, সংশোধন না হওয়া পর্যন্ত বিছানা ত্যাগ করা, ভিন্ন বিছানায় থাকা বা একই বিছানায় থাকলেও অন্যদিকে শোয়া। যদি এতেও কোনো কাজ না হয় তাহলে মৃদু প্রহার করতে হবে, এমন প্রহার, এমন মার যাতে শরীরের কোথাও কেটে না যায়, ক্ষত সৃষ্টি না হয় এবং দেহের ভেতরে বিপজ্জনক কোনো অবস্থার সৃষ্টি না হয়। যদি তাতেও কাজ না হয় তাহলে উভয় পরিবারের পক্ষ থেকে দুজনকে সালিশ মেনে, বিচারক মেনে ফায়সালা করিয়ে নেওয়ার ব্যবস্থা করতে হবে। তৃতীয়ত, এরপরেও যদি স্ত্রী তার গোঁড়ামি ত্যাগ না করে, স্বামীর আদেশ না শোনে, তাহলে হয় তালাক, নয়তো সবর এবং ধৈর্য। কল্যাণ ও অকল্যাণ উভয় দিক বিবেচনা করে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। স্বামীর অবস্থা, বাচ্চা কাচ্চা থাকলে তাদের অবস্থা, সব কিছু ভেবে সিদ্ধান্ত নিতে হবে। এক্ষেত্রে স্বামীকে খুব ভেবে চিন্তে পা ফেলতে হবে। বিশেষ করে প্রয়োজনে ভালো মানুষদের এক্ষেত্রে পরামর্শ নেওয়া যেতে পারে। আমি আগেও বলেছি, স্বামীরও উচিত স্ত্রীর হক আদায় করা, তার সাথে সদাচরণ করা, সুন্দরভাবে নরমভাবে কথা বলা। মনে রাখতে হবে, কোমল ব্যবহারের মাধ্যমে যা অর্জন করা সম্ভব, শক্ত ব্যবহারের মাধ্যমে, কঠিন ব্যবহারের মাধ্যমে তা সম্ভব নয়। যারা স্ত্রীকে ছেড়ে দূরে কোথাও থাকেন, বিদেশে হোক যেখানে হোক, তাদের উদ্দেশ্যে বলবো, নিয়ম মাফিক ছুটিতে পরিবারের কাছে যান, স্ত্রীকে সময় দিন। টানা 10 বছর, 8 বছর, 7 বছর থাকবেন আর স্ত্রী কষ্ট পাবে, এটা কিন্তু ঠিক নয়। আর একটা জিনিস, আমাদের সকল পুরুষকে মনে রাখতে হবে, আমরা সাধারণত স্ত্রীদেরকে পুরোপুরি কমপ্লিট সোজা পেতে চাই, মানে যা বলবো তাই শুনবে, একদম সোজা কমপ্লিট পেতে চাই। কিন্তু আমাদের এই আশা আকাঙ্ক্ষা আসলে ভুল এবং এই থেকে অনেক সমস্যা সৃষ্টি হয়। সহিহ বুখারী এবং muslim এ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা মেয়েদেরকে বেশি বেশি উপদেশ দাও, কারণ তাদেরকে পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের সবচেয়ে বাঁকা হাড্ডিটা হলো উপরের হাড্ডিটা। যদি তুমি তাকে সোজা করতে যাও তাহলে ভেঙে ফেলবে, আর যদি ছেড়ে দাও তাহলে বাঁকায় থেকে যাবে। অতএব তোমরা মহিলাদেরকে ফাস্তাউসু বিন নিসাই খায়রান উপদেশ দিতে থাকো। এই হাদিসে আমাদেরকে বলে দেওয়া হয়েছে তাদেরকে যেমন সবসময় সোজা পাওয়া সম্ভব না, কোনো সময় না সোজা পাওয়া সম্ভব না, তেমনিভাবে আমাদেরকে বলা হয়েছে যে আমরা যেন তাদেরকে উপদেশ দিয়ে যাই, তাদের উপরে কড়া না হই। যা হোক, আদর, সোহাগ, স্নেহ, ভালোবাসা যেমন থাকবে তেমনি থাকবে শাসনও, তবে সব কিছুই চলবে নিয়ম মাফিক। নসিহতগুলো একটু লম্বা হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। মহান allah আমাদের স্বামী স্ত্রীদের মধ্যে বন্ধন আরও অটুট করে দিন, আমিন।